হার্ট অ্যাটাক কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব কঠিন একটা রোগ। মানে এর প্রধান লক্ষণ হচ্ছে বুকে ব্যথা, পেইন, চেস্ট পেইন বলি। এবং বুকে ব্যথা এত পেইন যে এই অন্য কোনো শরীরের যত ধরনের পেইন আছে কোনো পেইনই এই পেইনের সমান হয় না এরকম। ধরেন আমাদের মায়েদের যে ডেলিভারি পেইন হয় বাচ্চা হওয়ার সময়, ডেলিভারি পেইনও কিন্তু খুবই পেইনফুল এরকম, কিন্তু হার্ট অ্যাটাকের পেইন তার চেয়েও বেশি পেইন। তারপর আমরা জানি দাঁতের ব্যথা হতে পারে, কিডনিতে পাথর, গলব্লাডারের পাথর, শরীরের বিভিন্ন অঙ্গে নানা রকম ব্যথা হয়ে থাকে। তো আমরা যদি ব্যথার ক্লাসিফিকেশান করি তাহলে এক নম্বর পেইনই হচ্ছে হার্ট অ্যাটাকের পেইন, সেকেন্ড হচ্ছে ডেলিভারি পেইন, তারপরে অন্যান্য পেইন এরকম। তো এই যে পেইনটা, এটা হবে একটা প্রচণ্ড পেইন, জীবনে এরকম পেইন কারো কোনো দিন হয় নাই। এবং যদি এরকম পেইন যখন শুরু হয় তখন একটা পেশেন্টদের এরকম একটা ফিলিংস হয় যে ফিলিং অফ ইম্পেন্ডিং ডেথ, এরকম কথাটা তার মাঝে আমাদের বইয়ে, অর্থাৎ একটা আমি ইমিডিয়েটলি মারা যাচ্ছি মনে হচ্ছে, এইরকম একটা এত ব্যথা যে মানুষ ভয় পেয়ে যায় যে প্রচণ্ড ব্যথা, এরকম ব্যথা কেন হলো এরকম। তো এই ব্যথাটা যেমন হবে খুবই প্রচণ্ড, এবং ব্যথার ধরনও বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন এটা সেন্ট্রাল চেস্ট পেন আমরা বলি, বুকের মাঝখানে সাধারণত পেশেন্টরা এইভাবে বলে থাকে আমার এইভাবে ব্যথা হচ্ছে, অথবা মুষ্টিবদ্ধ করে ব্যথা, এরকম একদিকে ব্যথা হওয়া, সামান্য এদিক সেদিক হওয়া, কিটকিট করে বা খোঁচা মারা, এ ধরনের ব্যথা না। তাহলে এটা হবে প্রচণ্ড ব্যথা এবং পুরো বুক জুড়ে, এটাকে আমরা সেন্ট্রাল চেস্ট পেন বলি। যদিও হার্টটা 2/3 বাম দিকে, কিন্তু পেইনের ধরনটা হচ্ছে পুরো মাঝখানে হবে সেন্ট্রাল চেস্ট পেন, প্রচণ্ড ব্যথা।
জি
এবং এই ব্যথাটা হবে যে স্কুইজিং বা ক্রাশিং বা কম্প্রেসিভ চেস্ট পেন, অর্থাৎ বুকে মনে হয় খুব চাপ দিয়ে দিচ্ছে ব্যথাটা এরকম। এবং এটা আমাদের কার্ডিওলজি বইয়ে একটা ছবি দেওয়া আছে যে একটা হাতি বুকে পা দিয়ে রাখছে, পা দিচ্ছে এরকম, অর্থাৎ একটা হাতি পা দিলে কেমন হতে পারে, মানে হাড্ডি ভেঙে যাওয়ার কথা তো, এইরকম একটা ফিলিং যে আমার প্রচণ্ড চাপ দিচ্ছে ব্যথাটা।
জি, ভেঙে যাওয়ার মতো।
তাহলে প্রচণ্ড ব্যথা, central chest pain, squeezing, compressive chest pain, এবং এই পেইনটা অনেক সময় রেডিয়েশন হয়, অর্থাৎ ছড়াতে পারে। এই ব্যথা এখানেই থাকে না, এখান থেকে হাতে, চোয়ালে এবং সাধারণত নিচের চোয়ালে এবং পেটের দিকে নাভি পর্যন্ত যেতে পারে, এবং সাধারণত বাম হাতে যায়, কোনো কোনো অংশে দুই হাতেও যেতে পারে। তাহলে এই ক্রাইটেরিয়াগুলো হচ্ছে পেইনের সাথে রিলেটেড, এবং এর সাথে কিছু অ্যাসোসিয়েটেড সিমটম থাকে, অর্থাৎ কিছু লক্ষণও থাকে, যেমন ঘাম হওয়া, প্রচণ্ড ঘাম হয়, শীতের মধ্যে বা এসির মধ্যে রোগী বসে থেকেও ঘামতে থাকে এরকম।
জি
তো এই হঠাৎ করে তার এত ঘামছি কেন আমি, প্রচণ্ড ব্যথা, ঘাম, তার মানে এটি হচ্ছে হার্টের লক্ষণ। এবং অনেক সময় অ্যাসোসিয়েট আরও কিছু থাকতে পারে, যেমন বুক ধরপড় করা, প্রেশার ফল করলে মাথা চক্কর দেওয়া, এমনকি অজ্ঞান হয়ে যেতে পারে পেশেন্ট, রেয়ারলি যদিও এটা হয় এরকম।
এইসব লক্ষণগুলো থাকে। এবং বমি হওয়া, কারো কারো ক্ষেত্রেও একবার দুইবার বমি হতে পারে, এই আর কি, এগুলো মেইন লক্ষণ।
জি, মূল বিষয়গুলো আমরা বুঝতে পারলাম। আশা করি আমাদের দর্শক আপনারাও বুঝতে পেরেছেন যে আসলে যদি হৃদযন্ত্রের কোনো ধরনের ব্যাহত হওয়ার কারণে বা হার্ট অ্যাটাকের যে ব্যথার ধরন বা যে লক্ষণগুলো স্যার বললেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।